হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনার ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে জন্মছক। এবং এই জন্মছকে নবম স্থানে অর্থাৎ ভাগ্যস্থানে বিভিন্ন গ্রহ যদি আসে, যেমন আমাদের 9টি গ্রহ আছে, সেই 9টি গ্রহের মধ্যে যদি একটি গ্রহ আপনার সেই ভাগ্যস্থানে থাকে, তাহলে আপনার জীবনে কি ঘটতে পারে, অর্থাৎ আপনার ভাগ্যে কি আছে সেটি আপনি কিভাবে বুঝতে পারবেন। তো এই বিষয়টি যদি আপনার ভালোভাবে বুঝতে হয় তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনার জন্মছক আপনি মিলিয়ে দেখবেন যে আপনার ভাগ্যস্থানে কোন গ্রহটি রয়েছে এবং আপনার জীবনে কি ঘটছে বা ঘটবে। তো কথা না বাড়িয়ে চলুন আমরা হোয়াইট বোর্ডে যাই, সেখান থেকে আমরা আজকের যে বিষয় সেটি বোঝার চেষ্টা করি। তো এখানে যে জন্মছকটি রয়েছে এটি হচ্ছে আমাদের ইস্ট ইন্ডিয়ান, আর নর্থ ইন্ডিয়ান আছে, সাউথ ইন্ডিয়ান আছে। তো ইস্ট ইন্ডিয়ান যে ছক, সেখানে এটি হচ্ছে মেষ রাশি, এটি হচ্ছে বৃষ রাশি, এটি হচ্ছে মিথুন রাশি, তারপর হচ্ছে কর্কট রাশি, সিংহ রাশি, কন্যা রাশি, তুলা রাশি, তারপর হচ্ছে আপনার বৃশ্চিক রাশি, তারপর হচ্ছে ধনু রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, সর্বশেষ রাশি হচ্ছে মীন রাশি। এই হচ্ছে আমাদের মোট 12টি রাশি। এবার এই মেষ রাশিকে এক নাম্বার ঘর ধরতে হবে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12। এই হচ্ছে আমাদের মোট 12টি ঘর। এটি হচ্ছে এক নম্বর ঘর। এখন মূল যে বিষয়, যে ভাগ্যস্থানে যদি বিভিন্ন গ্রহ থাকে, অর্থাৎ 9টি গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ যদি আসে, সেক্ষেত্রে আপনার জীবনে কি ঘটতে পারে। তো এখানে নবম স্থান হচ্ছে ধনুরাশি। এই ধনুরাশিতে যদি আপনার রবি থাকে, দেখেন মূল বিষয় হচ্ছে আপনার লগ্ন দেখতে হবে যে এটি কিন্তু লগ্ন। এখন এই 12টি ঘরের যে কোনো একটি ঘর আপনার লগ্ন হতে পারে এবং যে ঘরটি লগ্ন হবে সেই ঘরটি এক নাম্বার ঘর করে আপনি মার্কিং করবেন। তাহলে দেখবেন যে আপনার কোন ঘরে নবম স্থান পড়েছে। অর্থাৎ এখানে যে কোনো ঘরই আপনার নবম ঘর হতে পারে আপনার লগ্ন অনুসারে। অর্থাৎ এটিকে রাশি বলা যাবে না, এখন ভাব বলা হবে। যখন আপনি এটি বিচার করবেন তখন সেটি হবে ভাব। তাহলে এটি হচ্ছে আমাদের নবম ভাব। তা দেখতে হবে যে এই রবি যে বসছে এই ঘরের যে অধিপতি গ্রহ, অর্থাৎ প্রতিটি ঘরের নিজস্ব একটি অধিপতি গ্রহ রয়েছে। তো এই ঘরের অধিপতি গ্রহ কে সেটি দেখতে হবে। তো এই ঘরের অধিপতি গ্রহ হচ্ছে বৃহস্পতি। তো এখন দেখতে হবে যে রবি যে আসছে, এই ঘরের অধিপতির সাথে এর বন্ধুত্ব আছে না শত্রুতা আছে, এটি কিন্তু ফার্স্ট অফ অল দেখতে হবে। তো আমরা যদি দেখি তাহলে রবি, বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র এরা হচ্ছে পরস্পর বন্ধু। তাহলে সেক্ষেত্রে আপনার রবি এখানে কিন্তু আপনাকে শুভ ফল দেবে। অর্থাৎ রবি হচ্ছে কি? রবি হচ্ছে আপনার কেরিয়ার, আপনার সুনাম, আপনার যশ, আপনার প্রতিষ্ঠা, আপনার সম্মান, আপনার রাজনীতি, আপনার নেতৃত্ব, আপনার শ্রেষ্ঠত্ব, আপনার কর্তৃত্ব, সবই কিন্তু রবির ভিতরে রয়েছে। অর্থাৎ রবি যদি আপনার ভাগ্যের স্থানে থাকে তাহলে অবশ্যই আপনি বড় একটি স্থানে আপনি উপস্থিত হতে পারবেন। সেটি হোক রাজনীতি হোক, সেটি আপনার ব্যবসা হোক, আর সেটি আপনার চাকরি হোক, অর্থাৎ আপনি যে স্থানেই থাকেন না কেন সেই স্থান থেকে আপনি যথেষ্ট পরিমাণে জীবনে উন্নতি করতে পারবেন এবং ভাগ্যের উন্নতি আপনার হবে যদি রবি এখানে শুভ থাকে।
যদি কোনো অশুভ গ্রহ যেমন রাহুর মতো গ্রহ যদি দৃষ্টি দেয়, শনির মতো গ্রহ যদি দৃষ্টি দেয়, সেক্ষেত্রে কিন্তু ভাগ্যের আবার ততটা উন্নতি আপনার জীবনে আসবে না। কিন্তু যদি আপনার কোনো অশুভ যোগ না থাকে তাহলে জীবনে আপনি এই রবির দ্বারা যথেষ্ট সাকসেসফুল হতে পারবেন। এবং দেখতে হবে এই ঘরের যে অধিপতি গ্রহ, অর্থাৎ নবম ঘরের অধিপতি গ্রহ, সে কোথায় বসছে। এখন সে যদি আপনার এই যে মেষের ঘরে যেয়ে বসে, তাহলে অবশ্যই আপনার জীবনে সাকসেস আসবে এবং কেউ সেটা আটকাতে পারবে না। অর্থাৎ তার মিত্র ঘরে যদি বসে, যেমন আপনার কর্কট রাশিতে বসতে পারে, সিংহ রাশিতে বসতে পারে, তারপর বৃশ্চিক রাশিতে বসতে পারে, এই সমস্ত রাশিতে গিয়ে যদি আপনার সেই বৃহস্পতিটা বসে, তাহলে অবশ্যই আপনার জীবনে ভাগ্যের উন্নতি ঘটবে। এরপরে যদি বলি চন্দ্র, চন্দ্র কিন্তু আপনার ধনুর মিত্র, অর্থাৎ বৃহস্পতির মিত্র গ্রহ। সেক্ষেত্রেও আপনার দেখা যাচ্ছে জল সংক্রান্ত কোনো ব্যবসা, আপনি দুধের ব্যবসা করতে পারেন, পারফিউমের ব্যবসা করতে পারেন, আর তেলের ব্যবসা করতে পারেন, বা দেখা যাচ্ছে কোনো জাহাজে আপনি চাকরি করতে পারেন, কোনো লঞ্চের চাকরি করতে পারেন, বা যে কোনো কাজ অর্থাৎ জল সংক্রান্ত ব্যাপারে, ভ্রমণের ব্যাপারে আপনি এই চন্দ্রের দ্বারা জীবনে উন্নতি করতে পারবেন। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে চন্দ্র যখন আসে, মায়ের দ্বারা বা কোনো মহিলার দ্বারা আপনার জীবনে ভাগ্যের উন্নতি ঘটতে পারে। এরপরে যদি আমরা দেখি মঙ্গল, তো এখানে যদি মঙ্গল থাকে তাহলে আপনি পুলিশ, সেনাবাহিনী, বিডিআর, আনসার, অর্থাৎ বা কোনো হোটেল ম্যানেজমেন্ট, অর্থাৎ কোনো অস্ত্র বা কোনো ইলেকট্রনিক জিনিস, এই সমস্ত বিষয়ের উপরে কিন্তু আপনার জীবনে ভাগ্যের উন্নতি অবশ্যই ঘটবে। কারণ মঙ্গল হচ্ছে বৃহস্পতির মিত্র গ্রহ। এবং যে কথা বলেছি যে বৃহস্পতিও কিন্তু শুভস্থানে বসে থাকতে হবে। সে যদি আপনার বৃহস্পতি যদি শনির ঘরে থাকে, তাহলে কিন্তু আপনার ভাগ্যস্থানে মঙ্গল বসা থাকলেও কিন্তু আপনি ততটা শুভ ফল আপনি পাবেন না। এরপরে আসা যাক আপনার বুধ। তো বুধ যদি আসে, বুধ কিন্তু আপনার বৃহস্পতি শত্রু গ্রহ, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনে উন্নতিতে কিছুটা বাধা সৃষ্টি করবে। অর্থাৎ আপনার বৃহস্পতির ঘরে যদি বুধ থাকে সেক্ষেত্রে ভাগ্যের উন্নতি অবশ্যই হবে, কিন্তু আপনার কিছু স্ট্রাগল করতে হবে, কিছু বাধার সম্মুখীন হতে হবে, কিছু প্রতিকার আপনার জন্য দরকার হবে, কারণ বুধটা কিন্তু এখানে দুর্বল, অর্থাৎ ভাগ্যস্থানটা আপনার কিছুটা দুর্বল হয়ে গেছে। সে কারণে আপনাকে অবশ্যই এর কিছু না কিছু প্রতিকার নিতে হবে। এরপরে যদি আপনার বৃহস্পতি থাকে, তো বৃহস্পতি যদি নিজ ঘরে থাকে, বৃহস্পতি এটা নিজের ঘর, সে যদি নিজে সেখানে বসে থাকে তাহলে অবশ্যই তার জীবনে সাকসেস আসবে, তাতে কেউ আটকাতে পারবে না। অর্থাৎ সেটি সে উকিল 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 ব্যারিস্টার বা আপনার দেখা যাচ্ছে টিচার বা গুরু কোনো দায়িত্ব, অর্থাৎ আপনার শিক্ষকতা হতে পারে, তারপরে আপনার ধর্মীয় কাজের কোনো নেতা আপনি হতে পারেন ইত্যাদি বিষয়, অর্থাৎ যেখানে আপনার গুরুগিরি দেখাতে পারবেন সেই সমস্ত জায়গা থেকে আপনি জীবনে অবশ্যই উন্নতি করতে পারবেন, তাতে কোনো ভুল নেই। এবং এই বৃহস্পতিটা যদি শুভ হয়, অর্থাৎ যে কথা বলেছি যে কোনো গ্রহের উপরে যদি রাহু কেতু শনি যদি দৃষ্টি থাকে সেক্ষেত্রে কিন্তু তার ভাগ্যের অবনতি হয় বা ভাগ্য হতে চায় না। তো এরপরে যদি শনি আসি, তো শনি যদি আসে তাহলে কিন্তু আপনার ভাগ্যের উন্নতি ব্যাঘাত ঘটবে, আপনার ভাগ্যের উন্নতিতে সমস্যা হবে। কারণ শনি যেখানে থাকে সেই ঘরটিকে কিন্তু স্লো করে দেয়, সেই ঘরটিকে কিন্তু কিছুটা হলেও ড্যামেজ করে দেয়। তো শনি যদি আপনার ভাগ্যস্থানে থাকে আপনাকে যথেষ্ট কাঠ খড় পোড়াতে হবে, অর্থাৎ আপনার ভাগ্যের উন্নতি যদি হতে হয় তাহলে জীবনে যথেষ্ট স্ট্রাগল করতে হবে, যথেষ্ট বাধার সম্মুখীন হতে হবে, যথেষ্ট সমস্যার ভিতর দিয়ে যেতে হবে। কারণ শনি যখন মানুষের উন্নতি করায় কিন্তু সেটি শেষ বয়সে, অর্থাৎ যখন আপনাকে জ্বালিয়ে পুড়িয়ে খাঁটি স্বর্ণে পরিণত করতে পারবে তখন সে আপনার ভাগ্যের উন্নতি করবে। অর্থাৎ শনি কিন্তু আপনাকে সহজে ধন সম্পদ কখনোই দেবে না, বা অসৎ পথে থাকলে কখনোই কিন্তু সে ধন সম্পত্তি দেবে না। সৎ পথে সৎভাবে যদি আপনি ব্যবসা করেন বা চাকরি করেন বা যে কাজই করেন না কেন, শনি কিন্তু আপনার সহায় থেকে আপনার ভাগ্যের উন্নতি ঘটাবে।
তো এমনিভাবে যে কথাগুলি বলেছি যে আপনার এখানে যদি শনি, বুধ, শুক্র, রাহু, কেতু এদের মতো গ্রহ থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভাগ্যের কিছুটা অবনতি ঘটবে। আবার যখন রবির শ্রেণী বা বৃহস্পতির সাথে যাদের মিত্র রয়েছে, যে সমস্ত গ্রহ যেটা বললাম, রবি, মঙ্গল, চন্দ্র, বৃহস্পতি, এরা যদি থাকে তাহলে অবশ্যই আপনার ভাগ্যের উন্নতি ত্বরান্বিত হবে। এটি সব ক্ষেত্রে এই বিষয়টা আপনার খেয়াল রাখতে হবে যে এটি হচ্ছে শনির ঘর। তা শনির ঘরে যদি আপনার ভাগ্যস্থান হয়, তাহলে অবশ্যই শনির রিলেটেড যে সমস্ত গ্রহ আছে সেই সমস্ত গ্রহ যদি এখানে এসে বসে, অবশ্যই আপনার শুভফল লাভ করতে পারবেন। তো আজকের যে বিষয়টি ছিল সেটি হচ্ছে আপনার ভাগ্যস্থানে বিভিন্ন গ্রহ আসলে কি ফল লাভ করতে পারবেন। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কি ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদের উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।